এটা তো দেখছি ইংরেজিতে লেখা বাবা রে বাবা আসসালাম আলাইকুম হুজুর এই আগে কে দিয়েছো আমি তোমাকে ধমক দিব না আমি তোমাকে একদমই ধমক দিব না কে আছো বলবা নাকি ভয় পাচ্ছ আোনামণি ডাল নেচ কালা তো জরুর হ আচ্ছা ঠিক আছে যাও আমি বলবো না আমি আজকে তোমাকে নাম বলতে বলছি না আমি পড়াটলাই করছি দেখি দেখান আসসালামু আলাইকুম হুজুর টেক লাভ ওয়ালাইকুম আসসালাম প্লিজ আনসার দয়া করে উত্তর দিবেন আচ্ছা আ গার্ল নেমড এ মানে সে পরিপূর্ণ নামটা উল্লেখ করে নাই ঠিক আছে সে লিখেছে ম্যারিজ আ বয় নেমড বি উইথ হার প্যারেন্টস পারমিশন মানে একটা মেয়ে এবং একটা ছেলে এই যে এ দিয়ে বি দিয়ে নাম দিয়ে বোঝাইছে তারা আব্বা আম্মার পারমিশন ছাড়া বিয়ে করেছে আফটার সাম ডেজ দ্য গার্ল এ ওই মেয়েটা এ নামের মেয়েটা দূরে চলে গেছে অ্যান্ড ম্যারিজ অ্যানাদার বয় নেমড সি উইথাউট ডিভোর্সিং দ্য বয় নেম বিয়াট শুড ডু নাও

অর্থাৎ যেই মেয়েকে সেই প্রথম যুবক বিয়ে করেছিল ওই মেয়েটা আরেক যুবককে বিয়ে করে ফেলেছে এখন সে লিখেছে এখন সে বলতেছে উইথাউট ডিভোর্সিং দ্য বয় নেমড বি অর্থাৎ আগে যেই যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল তাকে ডিভোর্স দেওয়া ছাড়াই এই মেয়েটা আরেক জায়গায় বিয়ে করেছে হোয়াট শুড দে হোয়াট শুড দে ডু নাও এখন তার প্রশ্ন হচ্ছে হুজুর তারা কি করবে প্রথম কথায় আমি বলতে চাই মেয়েটার বিয়েটা হয় নাই এর কারণ কি যদি কোনো মেয়ে সেকেন্ড কোনো বিয়ে করতে চায় তার স্বামীকে রেখে তার স্বামীকে তাকে তালাক দিতে হবে তালাক দিলেই হবে না তিনটা পিরিয়ড পার করতে হবে তিনটা পিরিয়ড যখন পার হবে তখন স্বামী এবং স্ত্রীর মাঝে রিলেশনশিপটা ফুললি ব্রেকআপ হবে তখন মেয়েটা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারে এখন সে যে প্রশ্ন করেছে এই প্রশ্ন হচ্ছে এমন হুজুর সে ওই প্রথম ছেলেকে ডিভোর্স না দিয়ে আবার আর এক জায়গায় বিয়ে করেছে আমার মনে হয় যেই মেয়ে প্রথম স্বামীর থেকে ডিভোর্স না নিয়েই অন্য কোথাও বিয়ে বসে যায় তার চরিত্রে নিশ্চিত ভেজাল আছে যুবক ভাড়া আর আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি বিশ্বাস বড় একটা দামি জিনিস সস্তা মানুষ বিশ্বাসের মান ধরে রাখতে পারে না যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ যোগ্যতা রাখে না ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে তবে মেয়েটা যদি এখন সত্যি বিয়ে করে সংসার করে আমি আপনাকে কোরআন দিয়ে বলছি হাদিস থেকে বলছি কোরআনের চোখ দিয়ে বলছি হাদিসের চোখ দিয়ে বলছি মাস আলার চোখ দিয়ে বলছি মেয়েটা এখন স্বামীর সঙ্গে থাকলেও জেনা হবে শুইলেও যেনা হবে ডানে বামে যাবে এক সঙ্গে থাকবে দ্বিতীয় স্বামীর সঙ্গে প্রত্যেকটা কাজ জেনার সামিল হবে কারণ তার প্রথম বিয়ের থেকে সে এখনো মুক্তি পেতে পারে নাই কথা ঠিক আছে কিনা বলে আর যে আমাকে প্রশ্ন দিয়েছ তাকে আমি এতটুকু বলতে চাই যদি এটা তোমারই ওয়াইফ হয় আমি জানি না কার ওয়াইফ বাট তোমার বন্ধুর যদি ওয়াইফ হয় বন্ধুকে আমার এই মেসেজটা বা ভিডিও পাঠায় দিও এরকম মেয়ের সঙ্গে সংশয় করা কোনো দরকার নাই এবং এই মেয়েটা যা করছে এখন বিশ্বাস করে যাকে যে বিয়ে করেছে ওই মেয়েটা যাকে বিয়ে করছে ওর জীবনটাও যার নাম হয়ে যাবে এবং মেয়েরা ভাই কি বলবো বললে কথা বের হয় মেয়েরা বিয়ের সময় এত পরিমাণ মিথ্যা বলে চার ঘাটে পানি খেয়ে আসছে বলে আমি তো জীবনে কারোর দিকে চোখ তুলেও তাকাইনি আমার কেউ এই মিথ্যা কথা বলে যুবকটাকে বিয়ে করে আর যুবক পরে গিয়ে জানতে পারে যে এইটা সবচেয়ে নষ্টা ক্যাটাগরির মেয়ে যুবক ভাই আমার প্রিয় বোনেরা আপনার বিয়ের পূর্বে সত্য বলবেন যা বলবেন বাস্তব বলবেন আপনি আজকে আটা মেখে বিয়ে করবেন আপনাকে তো বাস্তব করে মুখ ধোয়া লাগবে যুবক ভাইরা কথা ঠিক আছে না তো আমরা বলি আগের বেজার ভালো পরের বেজার ভালো না যা আছে বলে দেন বাস্তবতায় হাইলাইট করেন যে ভালোবাসবে সে সব কিছু মেনে আপনাকে ভালোবাসতে চাইবে ঠিক কি না আল্লাহ যেই মেয়েটা এত বড় বেঈমানি পারি করেছে আল্লাহকে হিদায়ত দান করুক পরের সময় আমি আর আমার মনে হয় যে এর পেছনের বাপ মায়ের হাত আছে মেয়ের বাপ মায়ের হাত মেয়ের বাপমা বলে এই তুই চলে আয় তো যা রাখবে আমরা দেব বাট মাথা রাখবেন মেয়ের একবার ডিভোর্স হয়ে গেলে মেয়ের গায়ে কলঙ্কের দাগ লেগে যায় যুবক ভাড়া নেক্সট টাইম সহজে বিয়ে হতে চায় না তো যেই মেয়েটাই কাজ করেছে ও কেউ আল্লাহ হেদায়ত দান করুক আর যেই যুবককে এ ওই যে প্রথম পুরুষ যাকে সে বিয়ে করেছিল আল্লাহ তাকেও সহি সমাজ দান করুক সবর দান করুক আমরা সকলেই পড়ছি আমি